আমাদের অফিসে জল জমেছে এইভাবে, পুরো জলে জল হয়ে গেছে। আর সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। এ অপূর্বদার ঘরে জল ঢুকে যাচ্ছে, অপূর্বদার ঘরে জল ঢুকে যাচ্ছে। এ অরিজিৎ দা, অপূর্বদাকে বলে দা তার ঘরে জল,
মাল যাতে নিচে থাকে মালগুলো সরাবে, আবার দিতে হবে।
মালগুলোকে তুলে নিতে বলো,
মাল যাতে নিচে থাকে মালগুলোকে সরাবে।
বলো সেম সেম হয়ে গেছে, জল ঢুকবে এবার। কলকাতার সব জায়গায় জল, এই অবস্থা। এই তো অফিসের ভেতরে যদি এই অবস্থা হয়, রাস্তাঘাটে কি অবস্থা। এ জল ঢুকে যাচ্ছে, এ অপূর্বদার ঘরে জল ঢুকে যাচ্ছে।
নৌকা নিয়ে যাও,
আরে এখানে ঢুকে যাচ্ছে,
নৌকা নিয়ে যাও। আমাদের ঢুকছে কিনা দেখো, এখানে ওরা ঢুকছিল তো।
পুকুরের সব মাছগুলো চলে গেল। একটা ফুট জাল মেরে রাখলে মাছগুলো পড়তো। আমি বাচ্চাকে বলেছি একটা ফুট জাল আনলে মাছ ওই মাছ হয়, ফুট জাল লাগে। এই অফিসের সামনে পুরো জল ভর্তি, দমদম কলকাতা পুরো জলের তলায়। এই জল ঢুকছে এখানে, অফিসের ভেতরে পুরো জল ভর্তি। এই এখানে এবার ঘরের ভেতরে জল ঢুকবে। কোথায় কোথায় এরকম বন্যা হয়েছে, জলে জল, অফিসের ভেতরেই পুরো জল ভর্তি। কলকাতা পুরো ভিডিও দিয়েছি, দেখো, দিলে বুঝতে পারবে পুরো কলকাতা জলের তলায়।
আরে বন্ধ না, যদি ড্রেনগুলো একটু জল ফল টানে দেখছি।
এই এখন পরিষ্কার করলে যাবে না, বাইরে ভর্তি জল।
না না বাইরে ভর্তি, তাও আমি দেখলাম যে পাতাগুলো পরিষ্কার করলে যদি জলটা যায় একটু আর। এখন এখন নিউ টাউনটা আর ভাবো দমদমের রোডে এখন কতটা জল হতে পারে, পুরো জল ভর্তি, অফিসের ভেতরে জল দেখো এরকম। আরে পুকুর পর্যন্ত ভেসে গেছে। এ জল ঢুকছে হালকা হালকা করে, আসছে আসছে বলেছে। এখানকার মালগুলো তুলে রেখে দিতে হবে,
মালগুলো তো তুলে রেখে রাখতে পারে না।
না খাঁচায় তোলা আছে। হ্যাঁ হ্যাঁ কিটা দেখি পালো থেকে ত্রিপল নিয়ে আসো তো। কোথায় ত্রিপল, কোথায় ত্রিপল কোথায়? ওই ঢাকিয়ে দাও, ঢাকিয়ে দাও তো, ওই লবণ বস্তাগুলোকে ঢাকিয়ে দাও। কি হলো, পায়ে ব্যথা? কোলে তুলে নিয়ে যাবো? কোলে নিয়ে যাই? লিফটের তলায়ও জল ঢুকে গেছে। আরে পুকুর, এ জল তো বেড়ে গেল, আবার জল তো বেড়ে গেল। তখন এটা নিচে জল ছিল, এটা ডুবে গেল। এখন পরপর জল বাড়ছে, পুকুর থই থই, পুকুর ভেসে গেছে, মাছ যা ছিল সব ভেসে গেছে। তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কোথা থেকে তেল বেরোচ্ছে, কোথা থেকে? পুরো অফিসের ভেতরে পুরো জলে জল হয়ে গেছে, মেন গেটও জলে ভর্তি। গেটের বাইরের অবস্থাটা দেখাচ্ছি।
বাবা, এদিকে তো আরো বেশি জল, এক হাঁটু জল। এ জল তো বাড়ছে গো, আগের চেয়ে জল,
তোলো প্যান তোলো, আর একটু তোলো, নাহলে ভিজে যাবে।
আগের চেয়ে জল বেড়েছে না? বাবা, সমুদ্র হয়ে গেছে, দীঘা চলে এসছে। এ যাওয়ার সময় গাড়ি নিয়ে যাবো না, আমার গাড়ি এই অবস্থা হবে। আজকে আমার গাড়িও এখানে এসে স্টার্ট বন্ধ হয়ে গেছে। আরে নিচ দিয়ে জল, সাইলেন্সারের নিচেটা ফুটো থাকে তো, ওই দিকে জল, ওপরে না, নিচেটা ফুটো থাকে। পুরো জলে জল হয়ে গেছে, কি অবস্থা। এটা সাঁতার দেওয়া যাবে গো। পুরো জল ভর্তি হয়ে গেছে, জলে জল। কে কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করো, ভিজে ভিজে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জল বেড়েছে, জল বেড়েছে। আরে জল বেড়েছে মানে ওই আমি যেদিন নেবো তোমাকে তো বলবো বলেছি।
এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এগারো হাজার দাম ছিল, আমার কার্ডে এক হাজার টাকা দিয়ে দেয় তো, তাই না ভাই?
এক হাজার টাকা। হ্যাঁ ভালো, হ্যাঁ
যত অনেক
সে সে তো অবশ্যই।
আরে বলিস না কিন্তু বাড়া, এখানে যা বাড়াচ্ছে ঝামেলা।
না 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 আমি কেন লিফট তোলা হয়ে আছে জলের জন্য, পুরো চারদিকে জল ভর্তি, অফিসের ভেতরে এরকম জল।
যা জল হচ্ছে, অন্য কিছু ট্যাঙ্কি ভর্তি করে দিতে পারে, আর মিউনিসিপ্যালিটি জল করবে।
ইউটিউব।